কিভাবে ট্রেনের ইঞ্জিন এর সাথে বগি বা কোচ জোড়া লাগানো হয় বা একটি ট্রেনের সাথে কোচ যুক্ত করা হয়, আজকের ভিডিওতে এটি দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another new video. ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে ইঞ্জিনটি দেখছেন এটি মিটার গেজ ইঞ্জিন, এটি কোচের সাথে সংযুক্ত করছে। তো বন্ধুরা দেখতেই থাকুন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে এ ধরনের ভিডিও দিলে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। লাগলো না, না
পিছন পিছন একটু যায় না,
অনেক আপ ডাউন।
অনেকটা। আস্তে আস্তে টানতে বলে হয় না, হয় না।
ওই কানটাতে একটু ঝুট দিয়ে দাও, একটু ঝুট লাগে।
দেখ শালা, দেখ দিতে বলেন।
বলেন।
উঠে যা, আপনি উঠে যান।
আতুরি কো, আতুরি কো,
এই হাতে
ওই ছেলে দাও। হ্যাঁ, দাবাও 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 দাবাও।
দেন দেন দেন, আরে দেন, হোক কিসের
হ্যাঁ আচ্ছা, দাবাও।
দিতে বলেন।
হ্যাঁ দাবাও। হ্যাঁ আচ্ছা, সাবধান।
হোক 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 ভাই, হাতুড়ি
হাতুড়ি হলে জানলে বাড়ি দিয়ে ঢুকে যেত, দেখলো।
আর একটু টান দিতে হবে, একটু হুক দেন।
কমে নাও,
দিচ্ছে হুক ব্যাক। না না, হুক ব্যাক দেন, হুক ব্যাক দেন, দিতে থাকেন, দেন হুক ব্যাক দেন,
দাও দাও
যাইতে বলেন।
দাও।
তাহলে ওই লাস্টেরটা কাটিয়ে দিব ওখানে ভিতরে।
হ্যাঁ, লাস্টেরটা ভিতরে কাটবো, আবার এই দুইটা কাটা লাগবে, এই লাইন, এই লাইন, এই দুইটা, এটা আর এটা, আর ওইটা ফের ওটা।
হ্যাঁ হ্যাঁ, ও।